আপনারা দেখছেন চ্যানেল ছাব্বিশ বুলেটিন।
সিলেটের সার্বিক বিষয়ে দৈনিক বিকাল বার্তার সাথে কথা বলেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ। তিনি সিলেটের বর্তমান অবস্থা, সরকারি জমি দখল, পাহাড় টিলা কর্তন, বালু পাথর লুটপাট, পাথর কোয়ারি, চোরাচালান, মাদক ও মিডিয়া সেল বিষয়ে বলেন। সিলেট থেকে বিভাগীয় ব্যুরো চিফ আব্দুল আলিম রানার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
রহমানির রহিম। দৈনিক বিকাল বার্তা channel twenty six, Talash TV এবং সময় টিভি বাংলার পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনি যোগদানের পর থেকে বর্তমানে সিলেটের বর্তমান অবস্থাকে কিভাবে মূল্যায়ন করবেন?
সামগ্রিক অবস্থা ইমপ্রুভিং আর কি, উন্নতি করছে। আমরা বিভিন্ন ক্ষেত্রে আমাদের যে ইমপ্রুভ করার সুযোগ ছিল যেসব জায়গায়, সেগুলোতে আমরা ক্রমাগত কাজ করে যাচ্ছি এবং আমাদের যে এক্সপেক্টেড লেভেল আছে সেটার দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
সিলেটের বিভিন্ন জায়গায় সরকারি জমি টিলা দখল হচ্ছে এবং স্টাম্পের মাধ্যমে বিক্রি হচ্ছে। বিষয়টা আমরা এর আগে আপনার আগে যিনি ছিলেন উনাকেও আমরা অবগত করেছি এবং আমরা কন্টিনিউ নিউজ করে যাচ্ছি, বিশেষ করে খাদিম বহর এই এলাকায়, কিন্তু এটার কোনো সুরাহা হচ্ছে না। এ ব্যাপারে আপনি কিছু জানেন কিনা?
টিলা বেদখল হচ্ছে বা টিলার মাটি কেটে নিয়ে যাচ্ছে এইরকম নিউজ আমরা পেয়েছি। টিলার মাটি কাটা হলে আমরা সেগুলো তাৎক্ষণিকভাবে বন্ধ করতেছি এবং পরিবেশ অধিদপ্তর সহ অন্যদের সহযোগিতায় মামলা সহ বিভিন্ন আইনানুগ কার্যক্রম গ্রহণ করা হচ্ছে।
এই যে সরকারি জায়গাটা যে বিক্রি হচ্ছে
তবে টিলা যে বিক্রি হচ্ছে এরকম কোনো তথ্য আমি এখন পর্যন্ত জানা নেই আমার।
জানা নেই। আমি আপনাকে সহযোগিতা করবো, আমার কাছে বেশ কিছু দলিল আছে, বিশেষ করে স্টাম্পে দেড়শো টিকি স্টাম্পে পঞ্চাশ টিকি স্টাম্পে বিক্রি হয় সরকারি জায়গাটা। প্রথমে তিন চার ডিসিমিল জায়গার উপরে নিজে বসস্থান করে খেয়া,
আচ্ছা ঠিক আছে, আপনি যদি দেন আমি এগুলো যাচাই করে দেব।
এরপরে হচ্ছে সিলেটের বিভিন্ন বালু এবং পাথর মহালে করে লুট হচ্ছে। আপনি আসার পরে অভিযান হচ্ছে, বর্তমানে চলমান অভিযান চলমান আছে। এই ব্যাপারে এটা স্থায়ীভাবে বন্ধের ব্যাপারে আপনার অবস্থান
বালু এবং পাথর মহাল যেগুলো আছে, পাথর মহাল তো বন্ধ, সবগুলোই বন্ধ, এগুলো গেজেট নোটিফিকেশনের মধ্যে বন্ধ করে দেওয়া আছে।
চোরাইভাবে।
আর বালু মহাল যেগুলো আছে সেগুলোর কার্যক্রম চলমান আছে, কিছু ইজারা হয়েছে, কিছু ইজারা হয়নি। যেগুলো ইজারা আছে সেখান থেকে বৈধভাবে যারা বালু তোলা তারা উত্তোলন করতেছেন। আর অবৈধভাবে হচ্ছে যে পাথর যে মহাল আছে এবং যে বালু মহাল যেগুলো ইজারা হয়নি সেখান থেকে অনেকে বালু উত্তোলন ও পাথর উত্তোলনের চেষ্টা করেন সময় সময়। আমরা খবর পাওয়া মাত্র অথবা নিয়মিত আমাদের যে নজরদারি কার্যক্রম আছে তার মাধ্যমে এগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছি।
এবং ভুয়া রিসিপ্ট দিয়েও তারা কিন্তু আবার চাঁদা নিচ্ছে।
হ্যাঁ, এগুলাও আমরা শুনতে পেয়েছি যে এরকম কার্যক্রম আছে।
হ্যাঁ, আপনার নজরে আরেকটি বিষয় আমি আনতে চাই, যে জিনিসটা হচ্ছে যে লেঙ্গুরা এবং সারিঘাট দুই, এই দুইটা ইজারা হচ্ছে এই আপনার অফিস থেকে ইজারা দেওয়া হয়েছে, কিন্তু যে সুভাষ দাস ইনি যুবলীগ করতেন, উনি এখন লাপাত্তা, অর্থাৎ উনি নাই, কিন্তু উনার নাম ব্যবহার করে আরেকটি পক্ষ এখান থেকে এই গুলাম কিবরিয়ার আছে এবং ওরা কিন্তু কালেকশন করছে এবং প্রতিদিন প্রায় বারো লক্ষ টাকা কালেকশন করছে, মাস শেষে অনেক টাকার হিসাব।
এক গোলাম কিবরিয়া রাসেল,
এখন এগুলোর কোনো তথ্য আপনাদের কাছে আছে কিনা? যেহেতু ইজারাদার নেই, এখন তার কোনো লোকই কেন নেই, কিন্তু তার নাম বিক্রি করে অন্যরা কালেকশন করছে, এই ব্যাপারটা কীভাবে দেখছেন?
এই এই বিষয়ে হচ্ছে যে আমাদের এই দুটা বালুমহালে ইজারা দেওয়া আছে এবং ইজারা নেওয়ার পর থেকে তারা বালু উত্তোলন কার্যক্রম পরিচালনা করতেছে, তারা বৈধভাবে বালু উত্তোলন করতেছে। এখন তারা যে নাই অথবা তারা কোনো থার্ড পার্টি নিয়োগ দিয়েছে কিনা এই বিষয়ে যদি কোনো অভিযোগ থাকে আমরা এটা খতিয়ে দেখব।
আমি ইউএনও সাহেবের সাথে কথা বলছিলাম, উনি বলছেন যে থার্ড পার্টি দেয় নাই, তো বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়েছি, যে বলছেন যে আপনাদেরকে জানিয়েছেন, কিন্তু এটার ফলাফলটা আমরা এখন পর্যন্ত পাইনি, এই জন্য।
হ্যাঁ, আমাদের কাছে আমাদের কাছে আমাদের কাছে অভিযোগ আসছে, আমরা এরকম অভিযোগ আসছে, সেটা আমরা আইনানুগ ব্যবস্থা নিই।
আচ্ছা, সরকারিভাবে সিলেটের যে বিভিন্ন পাথর কোয়ারি বন্ধ, এগুলা খুলে দেওয়ার কোনো চিন্তা ভাবনা সরকার আছে কিনা বা এই ব্যাপারে আপনি জানেন কিনা?
এখন পর্যন্ত আগের সিদ্ধান্তই ভালো আছে।
এখন পর্যন্ত আগে ছিলেন, যেমন আমরা জানতে পারছি যে বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন জন বলছে যে খুব শীঘ্রই খুলে যাবে, আপনার কাছে এরকম কোনো তথ্য আছে?
না, এরকম কোনো তথ্য নেই।
তথ্য নেই। আচ্ছা, আমরা আরেকটা বিষয়ে জানতে চাই, যেটা হচ্ছে সাংবাদিকদের সাংবাদিক কল্যাণ তহবিল একটা আছে, সেই তহবিলে সিলেটের যে কারা কারা এই তহবিলের সদস্য আছে এই ব্যাপারে আমরা কোনো ডকুমেন্টস পেতে পারি কিনা, এবং আরেকটা প্রশ্ন হচ্ছে আপনার অধীনে এখানে কোনো মিডিয়া সেল করবেন কিনা, যেটাতে আমরা সাংবাদিকরা আপনার এই অফিসের সব তথ্য এখান থেকে সংগ্রহ করতে পারবো।
কোনো ডকুমেন্টস সহজে পেতে পারি।
হ্যাঁ, মিডিয়া সেল অলরেডি আমাদের এখানে আছে। এটা অতটা যতটুকু অ্যাক্টিভেট হওয়ার সুযোগ আছে আরও অ্যাক্টিভেট হওয়ার, তাহলে আপনারা তথ্যগুলো সহজে পাবেন। আর কল্যাণ তহবিল, যেটা সাংবাদিক কল্যাণ তহবিলের সদস্য কারা, এটা মানে বুঝতে পারিনি আমি প্রশ্নটা।
কারণ এখানে এই অনেকে আছে সিলেট থেকে যখন প্রথম শুরু হয় দুই হাজার ষোলো সালে, তখন সিলেট থেকে গিয়া ঢাকায় কল্যাণ তহবিলের সদস্য হয়েছে,
সাংবাদিক
ও আচ্ছা, এটা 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 ঢাকার বিষয়, এটা আমাদের কল্যাণ তহবিল যে আছে সেটা হচ্ছে ঢাকার বিষয়, এটা আমাদের বিষয় না এটা।
আবার এখন আবার লোকালিটি হচ্ছে, এটার কারেকশনটা কিভাবে হয়? ঢাকা হুম এখানে তো সেটা আপনার অফিসে এরকম একটা ইয়ে আছে যে সিলেটেও যে লোকাল দ্বারা কল্যাণ ট্রাস্টে আসলে কল্যাণ ট্রাস্ট, সাংবাদিক কল্যাণ
সিলেটে তো আছে সাংবাদিক কল্যাণ পরিষদ।
আচ্ছা, তাহলে এটা আমার খুব এটা আমার খোঁজ নিয়ে দেখতে হবে, এই খোঁজ নিয়ে দেখতে হবে।
ট্রাস্ট, এখানে কোনো খোঁজ নিয়ে দেখতে পারেন। ধন্যবাদ আপনাকে এই বিকাল বার্তা, সময় টিভি বাংলা, তালাশ টিভি এবং চ্যানেল টোয়েন্টি সিক্সের পক্ষ থেকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।